আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি হাসান শিপলু, আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, আজকে আমি জমি থেকে এখন জমিতে যে গাছ, সাজনা গাছ প্রথম ধরেছে যে গাছটিতে সাজনা, সেই গাছটি থেকে এখন আমি সাজনা পারবো, আপনারা দেখবেন। আমি গত দুদিন আগে
এই জায়গাটা মনে হয়।
এই গাছটার সাজনাই আমি দেখিয়েছিলাম। আজকে আমি পারতে এসেছি, শুক্রবার, আজকে 2রা মে শুক্রবার।
হ্যাঁ, পরে হ্যাঁ আবার খুলে দিবে।
এই যে প্রথমে আমি সাজনাটি হাত দিয়েই পারবো।
তাহলে কি হ্যাঁ ঘুরতে লেবু গাছটা।
এই দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। না না আপা, এটা পারেন আপনি। আমার সাথে আছে রচনা আপা এবং সাথী আফরোজা সাথী রচনা আপা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ পারতেছেন প্রথম সাজনা। ইনশাল্লাহ আরো সাজনা এখন পারবো আমরা, আল্লাহ জানি বরকত দেয়।
হ্যাঁ,
এটা একটা এই যে এই যে এই যে দেখেন, বিসমিল্লাহ। হ্যাঁ
সরজান করে হালাইছেন, আপনারা পারি না যেগুলা লাগছে।
নেন, হ্যাঁ নাও পারো, যেগুলো লাগর পাওয়া যায়। এই যে একটা, এগুলো আরো বড় হবে নাকি? ঠিক আছে না?
না, ঠিক আছে।
একদম একদম ঠিক সাইজ।
এই জন্য বলছি যে শুক্রবার দিনই পারবো।
হ্যাঁ, এর চেয়ে মোটা হইলে আবার বাড়তি হয়ে যাবো।
নেন। হুম হুম, এর চেয়ে মোটা হলে বাড়তি হয়ে যায়। এই সাজনা খুব সুন্দর।
তুমি আনো নাই তোমার? পারবা?
আমি এখন কুটা ব্যবহার করবো দর্শক, যেগুলো হাতে নাগাল পাওয়া যাচ্ছে সেগুলোই আমরা পারতেছি।
এই যে হ্যাঁ, নাগাল পাওয়া সম্ভব
আর বাকিগুলা গাছটা একটু বড়, তা এগুলার জন্য আমি এখন একটা কুটা তৈরি
8 ফুট হইতে হইব।
এই যে দেখছেন, এই কিনে
করে আমরা পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা নাহলে বাড়তি হয়ে যাবে, ঠিক সাইজ আছে।
সঙ্গে থাকুন। কুটা বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশে আমি এখন একটা কাঠি দিয়ে কুটা বেঁধে বাকি বাড়তি সাজনাগুলো যেগুলো আছে সেগুলো পেরে ফেলবো। দর্শক, এই যে আমি একটা কুটা বাঁধলাম, এখন বাকি সাজনাগুলো কুটা দিয়ে পারবো। আর এখানে এই যে আফরোজার সাথে এই যে সাজনা পারতেছে একদম নাগালে যেগুলা। হ্যাঁ, কেমন লাগতেছে সাজনা পারতে?
আনন্দ লাগতেছে।
খুবই আনন্দ লাগতেছে দর্শক। এই যে দেখুন, গাছ ভর্তি সাজনা এই এখানে।
ভাবির মোবাইলে মনে ফোন আইছে।
আর ওই পাশে আমি এখন এই কুটা দিয়ে পারবো।
ভাবির মোবাইলটা কোন ফোন বাজতাছে আপনি?
না, হ্যাঁ, আমার এই ফোন বাজতেছে।
হ্যাঁ।
আমি এখন কুটা দিয়ে বাকি সাজনাগুলো, যেগুলো বাড়তি সাজনা, সেগুলো আমি পেরে ফেলবো। এই যে দেখুন দর্শক, আমি আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আগে। এই যে দেখুন, এগুলি খাওয়ার উপযোগী হয়ে গেছে এই সাজনাগুলো।
আমার সাজনা খেতে খুব ভালো লাগে, কারণ সাজনা অত্যন্ত পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ একটি সবজি, রোগ প্রতিরোধ ক্ষমতা করে। সাজনা যদি খান দেহের জন্য অত্যন্ত ভালো। ঠিক আছে বন্ধুরা, আমি এখন সাজনা পারবো, পারার পর কতগুলো পারলাম সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, থাকুন শেষ পর্যন্ত।
ঠিক আছে না?
এই গাছের জন্য সিপাটা একটু লম্বা হয়ে গেছে।
একটা নেই তো সবাইগুলো।
তো টুকাও আপা পুরান
ডাল সব ভেঙে ফেললো।
বাড়ি দিতে। এই যে এখানে অনেকগুলো
বাড়ি দিলে ওই হবে না, টান দাও ওই তিন ওইগুলারে।
এই টান দেন, টান দেন।
হুম,
এইভাবে এই যে এই ফুল ধর, আমার ডাল ভেঙে যায়।
ওই দেখি
কোনো গাছ পড়ে রে
আপনার গোটা শক্ত ডাইল নরম।
বাজে নাই।
তুমি ওই পাশে যাও, ওই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে হইব না।
ওই পাশে, ওই পাশে যাও। বাজে নাই ভালো করে, এটা লেগে আসে না। গাছগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে।
ডাইল ছাড়াই দেবো।
না, এই যেগুলো গাছ দিয়ে কর লাগবো, যারা গরু পালে না।
সাজনা পাড়া প্রায় শেষ পর্যায়ে। দেখুন এই যে একটা ডাল ভেঙে পড়তেছি, অনেক কষ্ট, কিন্তু খেতে ভারী মিষ্ট। অলরেডি পড়ছে, ডাল ভাই ভেঙে গেছে, কিন্তু এই সাজনা গাছে অনেক শক্ত। আমি এত শক্ত দেখি নাই, ফাটে ফেটে যায়, তারপরেও পড়তে চায় না। প্রায় শেষ, আর নাই।
এই যে পারলাম একটা, দেখতে পাচ্ছেন সাজনা, অত্যন্ত পুষ্টিকর সবজি। তাই যদি পারেন সম্ভবত সবসময় সাজনা খেতে চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর কতগুলো সাজনা আজকে পারলাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত সুবিধায় এবারের মতো সকলকে সাজনার আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সাজনা গাছ থেকে পেরে এই যে মাটিতে শুয়ে রেখেছি। এগুলা এই সাজনা গাছে প্রথম সাজনা আসছে, প্রথম মাশাআল্লাহ, আল্লাহর অনেক রহমত যে প্রথম বছরে অনেক সাজনা আসছে, এখনো গাছে আছে, সবগুলো পারিনি। আর এই যে এটা, এই গাছে গতবারও আসছিল, এবারও আসছে। এই গাছের সাজনাগুলো অনেক বড় বড় এবং মোটা হয়, আর এটা খেতে অনেক সুস্বাদু। আর এই সাজনা এখন আমি খাইনি, আজকে প্রথম পারলাম, শুভ উদ্বোধন করলাম, খাবো। খাওয়ার পর পরবর্তীতে এই সাজনার রিভিউ দিতে পারবো। তাহলে দর্শক, গাছ থেকে সাজনা পাড়ার দৃশ্য সহ কতগুলো সাজনা পারলাম সেটাও আপনাদেরকে দেখালাম আর কি। ঠিক আছে, দেখতে থাকুন।
ভাবি, ওই গাছগুলো কি?